বিকাশ ভবন ঘেরাও, যোগ্য শিক্ষকদের সঙ্গে শিক্ষাকর্মীরাও আজ ধর্নায়। স্থায়ীভাবে চাকরি ফেরত চান আন্দোলনকারীরা। সাতই মে থেকে ধর্না চলছিলই, এবার পনেরোই মে থেকে শিক্ষা বিভাগের সদর দপ্তর সল্টলেকের বিকাশ ভবন ঘেরাওয়ের ডাক দিলেন চাকরিহারা তথাকথিত যোগ্য শিক্ষকরা। তাঁদের পাশাপাশি যোগ্য চাকরিহারা শিক্ষাকর্মীরাও আজ মঙ্গলবার থেকে বিকাশ ভবনের সামনে ধর্না শুরু করছেন। ফলে সব মিলিয়ে আরও একবার সুপ্রিম রায়ে চাকরি খারিজ হওয়া প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীদের আন্দোলনে রাজ্য উত্তাল হওয়ার শঙ্কা তৈরি হয়েছে সরকারি মহলে। চাকরিহারা যোগ্য শিক্ষকদের দাবি, তাদের সঙ্গে আলোচনা না করেই SSC কোনোভাবেই যেন নতুন পরীক্ষার প্রস্তুতি বা নোটিফিকেশন জারি না করে। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টের নির্দেশে SSC র দু হাজার ষোলোর বিজ্ঞপ্তির ভিত্তিতে নিয়োগপ্রাপ্ত প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি এক লপ্তে চলে যাওয়ার পরে শীর্ষ আদালতে মডিফিকেশন অ্যাপ্লিকেশন করে মধ্যশিক্ষা পর্ষদ। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত শুধু চিহ্নিত যোগ্য শিক্ষকদের স্কুলে যাওয়ার অনুমতি দেয় আদালত। কিন্তু একই সঙ্গে বলে দেওয়া হয়, একত্রিশে মের মধ্যে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি জারি ও একত্রিশে ডিসেম্বরের মধ্যে নয়া নিয়োগ সেরে ফেলতেই হবে SSC কে। সূত্রের খবর, আদালতের সেই নির্দেশ অনুযায়ী নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশের প্রক্রিয়া শুরু করে দিয়েছে SSC. সব কিছু ঠিক থাকলে দ্রুত শূন্যপদের তালিকাও পাঠিয়ে দেবে বিকাশ ভবন। সেখানে এই ছাব্বিশ হাজার চাকরিহারা পদকেও শূন্য পদ হিসেবে দেখানো হবে কি না, সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। চাকরিহারা আন্দোলনকারীদের তরফে শুভজিৎ দাস বলেন, আমরাও কোনোভাবেই পরীক্ষা দেব না। শুনেছি SSC পরীক্ষা প্রস্তুতি শুরু করেছে, সেটা স্থগিত করতে হবে যতক্ষণ না রিভিউ বা কিউরেটিভ রিভিউ পিটিশনের শুনানি শেষ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কোনো প্রক্রিয়া চালানো যাবে না। এই দাবিতেই বিকাশ ভবন ঘেরাওয়ের ডাক দেওয়া হয়েছে। ষোলোই মে সেখানে একটি নাগরিক কনভেনশনের ডাকও দিয়েছেন তাঁরা।
এদিকে আজ থেকে ধর্নায় যোগ দিচ্ছেন চাকরিহারা যোগ্য শিক্ষাকর্মীরাও। তাঁদের তরফে সুজয় সর্দার জানান, পনেরো দিন প্রায় কেটে গেলেও সরকারি ঘোষণা অনুযায়ী ভাতার কোনো ব্যবস্থা হয়নি। প্রসঙ্গত বলে রাখি, চাকরিহারা যোগ্য শিক্ষাকর্মীদের ক্লার্কদের জন্য বা গ্রুপ সির জন্য পঁচিশ হাজার টাকা মাসিক এবং গ্রুপ ডিদের জন্য মাসিক কুড়ি হাজার টাকা ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন রাজ্য সরকার। সেই সরকারি ঘোষণা অনুযায়ী ভাতার কোনো ব্যবস্থা হয়নি। পাশাপাশি চাকরি ফেরতের বিষয়েও কোনো নিশ্চিত আশ্বাস পাওয়া যায়নি। তাই এতদিন অপেক্ষা করে সরকারকে তাঁর সময় দিয়েছিলেন, কিন্তু এবার ফের আন্দোলনে নামা ছাড়া আর উপায় নেই। চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট, লাইক করবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।